আজকের এই সম্মেলন এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন একটা জাহেলি আধার পেরিয়ে ইসলামী ছাত্র শিবিরের অকুত ভয় মৃত্যু ভয়হীন চেতনার মধ্য দিয়ে একটি নতুন দিগন্ত নতুন বাক নতুন ডাইমেনশন তৈরি করে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সম্মানিত ভাইরা আমার জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে বিপ্লবে যে সংগ্রামে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন হলো আর আমরা এই জাতি একটি মানবিক বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি এই সংগ্রামে ইসলামী শিবির ছিল দুঃসাহসী নির্ভীক বিজয়ী বীর অনেক আত্মত্যাগ অনেক শাহাদাত রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি একটা কালো যুগ আমাদের পেছনে একটি নতুন সম্ভাবনা আমাদের সামনে সেই সময়ে জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে ঠিক সেই সময় আমরা আবার একটি চক্র একটি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমাদের এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য ইসলামিক ছাত্র শিবির তথা আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার এই সংগ্রামকে ঢাকাবার জন্য সন্ত্রাস দিয়ে যখন তারা পারেনি তখন তারা মিথ্যাচার অপপ্রচার নানান প্রযুক্তি দিয়ে জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায় কিন্তু জাতি কোনো মিথ্যাচার কখনো বিশ্বাস করবে না তারা জানে না ইসলামী ছাত্র শিবিরকে কখনো সন্ত্রাস দিয়ে কখনো স্তব্ধ করা যায় না রাজনীতির ইতিহাসে এটা একটা মহাসত্য কোন আদর্শবাদী আন্দোলনকে যখন তাগজ শক্তি প্রতিপক্ষ শক্তি চুক্তি দিয়ে নৈতিকতা দিয়ে আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয় তখন মিথ্যাচার আর অপপ্রচারের অন্ধকারের পথ তারা বেছে নেয় তারা ইসলামী ছাত্র শিবিরকে স্বাধীনতা বিরোধী বলেছে রক্ত কাটা বলেছে গুপ্ত বলেছে কিন্তু প্রমাণ করেছে রাজনৈতিক পরিবর্তনের পর সত্য উদ্ভাসিত হয়েছে চারটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে প্রমাণ করেছে তোমাদের সব হচ্ছে মিথ্যা অসত্য বিভ্রান্ত জনগণ তাদের কথায় কখনো বিভ্রান্ত হয়নি ইনশাল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের এই অকুতুভয় যাত্রার পেছনে গোটা জাতি তাদেরকে সাহায্য করবে ইসলামী ছাত্র শিবির সেই শক্তি সেই প্রাণ যে সত্তা তারা দুনিয়াকে আঘ্রাতের বিনিময়ে বিক্রি করে নিয়েছে মহান আল্লাহ রকুল্লাহ আরবিন প্রাণের ওই সাধারণ আবেগময়ী কথা সুরান নেশার চুরানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন শিবির তার উপর দিয়ে জীবন গড়ে আল্লাহ তালা বলছেন আউজুমুল্লাহ হিমের সেই তানু রজিম বিসমিল্লাহ রহমানের রহিম ফলিউ খা তিলফি সাবিলিল্লা হিল্লা শুরু নাহলে দুনিয়া বিল আখেরা তারা ইসলামী আন্দোলনের জন্য দিনের জন্য জীবনকে বিলিয়ে দিতে পারে যারা দুনিয়াকে আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে ছিবির দুনিয়ার স্বার্থবিত্তবৈভব সম্পদ গাড়ি বাড়ি মর্যাদা সম্মানকে আল্লাহর সত্ত্বা জন্য বিক্রি করে দিয়েছে তাদেরকে সন্ত্রাস দিয়ে মিত্তাচার দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না এরা হচ্ছে সেই জাতি অমিনাল নাসিম ইয়সরি নফসাউফ তিক আমার দহ তিল্লাহ আল্লাহ রউফুম বিলেবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সত্তাকে তারা বিক্রি করে দিতে পারে বলে যারা আল্লাহকে পাওয়ার জন্য জীবন মিলিয়ে দেয় তাদের খুন ফাঁসি রিমান্ড আয়নাগর ক্রাসফায়ার দিয়ে দমিয়ে রাখা যাবে না যাবে না যাবে না আগামী ছাব্বিশ সালের নতুন বছরের শিবিরের জীবনে এক নতুন প্রভাত নতুন সূর্যের উদয় করুক সাথে সাথে বাংলার জমি